গত আট জানুয়ারি নোয়াখালীর চাটখিল উপজেলার রামনারায়ণপুর ইউনিয়নের কালিকাপুর গ্রামে অবস্থিত হাজেরা দিঘীরপাড় মাদ্রাসা ও এতিমখানায় ছাত্রছাত্রীদের ছবক এবং অভিভাবকদের একটি মিলন মেলার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদ্রাসার সহসভাপতি ও বিশিষ্ট রাজনীতিবিদ এবং সমাজসেবক জনাব মাওলানা মাজহারুল ইসলাম আজাদ হুজুর। উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক জনাব মনির হোসেন বেগ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খিলপাড়া বড় মসজিদের খতিব মাওলানা সাইফুল ইসলাম সাহেব। উপস্থিত ছিলেন প্রিয় নোয়াখালীর সিনিয়র রিপোর্টার ও মাদ্রাসা কমিটির সদস্য সাংবাদিক মোহাম্মদ শাহ আলম। আর উপস্থিত ছিলেন কমিটির সদস্যবৃন্দ জনাব ফারুক দেওয়ান এবং আব্দুর রব দেওয়ান সহ এলাকার বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ। উক্ত অনুষ্ঠানের পরিচালনায় ছিলেন মাদ্রাসার মোহতামিম হাফেজ মাওলানা মঞ্জুরুল হক সাহেব এবং সঞ্চালনায় ছিলেন মাদ্রাসা শিক্ষক জনাব শামসুল আলম। ধর্মীয় শিক্ষার গুরুত্ব এবং মাদ্রাসার সার্বিক বিষয় নিয়ে বক্তৃতা প্রদান করেন মাদ্রাসার সহ সভাপতি জনাব মাওলানা মাজহারুল ইসলাম আজাদ হুজুর।
গার্ডিয়ানদেরকে আমি সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই। এই জাহিলের যুগে, এই এরিয়ার যুগে আপনারা আপনাদের বাচ্চাদেরকে দ্বীনি প্রতিষ্ঠানে লেখাপড়া করার সিদ্ধান্ত নিয়েছেন। এই বুঝ দিয়ে আপনাদের মাঝে আসছে যে আমার বাচ্চাদেরকে দিন শিখাতে হবে। দিন না শিখলে এরা দুনিয়াতেও এরা শান্তি পাবে না, পরকাল তো শান্তি নাই। ধর্ম বিবর্জিত শিক্ষা কোনো শিক্ষা নয়। আপনি যত বড় শিক্ষিত হন, আপনার ভিতরে ধর্মীয় জ্ঞান না থাকে তাহলে আপনি একদম মূর্খ থেকেও খারাপ। ধর্মীয় জ্ঞান যার মাঝে নাই সে মূর্খ থেকেও খারাপ এদেশে। তো এসব প্রতিষ্ঠানগুলি আসলে কেউ না কেউ করে দেয়, এরপরে গণমুখী হওয়া চাই। এগুলি এগুলি যদি গণমুখী না হয়, কারোর উপর নির্ভর করে থাকে, তাহলে এগুলি চালানো সম্ভব না।
গুরুত্বপূর্ণ বক্তৃতা প্রদান করেন খিলপাড়া বড় মসজিদের খতিব বিশেষ অতিথি মাওলানা সাইফুল ইসলাম সাহেব।
এই যে মাদ্রাসার কার্যক্রম, মসজিদের কার্যক্রম, দ্বীনি কার্যক্রম, যেগুলি লিল্লাহিয়াত ভাবে করা হয়, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে করা হয়, এই সমস্ত এই সমস্ত জিনিসের সাথে আমাদের জড়িত থাকা অবশ্যই দরকার। কি বলেন, দরকার কিনা? এমন সময় হইতে পারে, এমন হইতে পারে যে আমার কোনো আমলের কামের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে ধরে পড়ে গেলাম, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই দ্বীনি কাজগুলিকে জরিয়া করে আমার কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সন্তানকে ইংরেজি শিক্ষিত বানাইলাম, কিন্তু সে জানাজার দোয়াটা পর্যন্ত পারে না, আত্তাহিয়াতু পারে না, দুরূদ শরীফ পারে না, দোয়ায় মাসুরা পারে না, নামাজের সূরা কিরাত পারে না, তো তাকে আমি কি শিখাইলাম? কিছুই শিখাই না। এই যে কিছু শিখাইলাম না, দ্বীনের কোনো কিছু শিক্ষাদান করলাম না, কাল হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে আমাকে জবাবদিহিতা করতে হবে।
বক্তৃতা শেষে মাদ্রাসা ছাত্রছাত্রীদের সবক প্রদান করেন তিনি।
রব্বি জিদনি ইলমা।
সব শেষে মুনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মোহাম্মদ শাহ আলম, প্রিয় নোয়াখালী ডেস্ক।